জাতীয় নির্বাচনে একটি পরিবেশ হবে এবং দেশ নায়ক জনাব তারেক রহমান স্যার বীরের বেশে বাংলাদেশে আসবে ইনশাল্লাহ এবং আগামী দিনে রাষ্ট্রের প্রধান হবেন এবং উনি রাষ্ট্র পরিচালনা করবেন। মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে এবং ঢাকা সহ ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগের ফরিদপুর বিভাগ হাজার হাজার নেতাকর্মী নাগরিক প্রজন্ম দলে ইতিমধ্যে যোগদান করেছে। আমরা সকলকে অভিনন্দন জানাই এবং এই সমাবেশ সফল করার জন্য নাগরিক প্রজন্ম দলের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল দুই হাজার আঠারো সাল থেকে এ পর্যন্ত প্রতিটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দল স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আজও আপনারা দেখেছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে আমরা নাগরিক প্রজন্ম দলের একটি বিশাল বড় একটি মিছিল নিয়ে পার্টি অফিসের সামনে অবস্থান করতেছি।
বিএনপির গুরুত্বপূর্ণ অঙ্গ সংগঠন হিসাবে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে বাংলাদেশ জাতীয় নাগরিক প্রজন্ম দল। ভাইরা আমার, আজকে আমাদের তারেক রহমান স্যারের একত্রিশ দফা যে নির্দেশনা দিয়েছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয় নাগরিক প্রজন্ম দল সারা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। ভাইরা আমার,
তাহলে সর্বোচ্চ
আজকের এই তারুণ্য সমাবেশে তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে বাংলাদেশ জাতীয় নাগরিক প্রজন্ম দল রাজপথে সামিল হয়েছে।
এবং শেখ হাসিনা সহ আমাদের
ইনশাল্লাহ আগামী নেতৃত্ব, আগামী বলিষ্ঠ নেতৃত্ব তারেক রহমানের।
তাদের কঠোর পরিস্থিতি যখন পরিপূর্ণ শান্ত হবে, জাতীয় নির্বাচনে একটি পরিবেশ হবে এবং দেশ নায়ক জনাব তারেক রহমান স্যার বীরের বেশে বাংলাদেশে আসবে ইনশাল্লাহ এবং আগামী দিনে রাষ্ট্রের প্রধান হবেন এবং উনি রাষ্ট্র পরিচালনা করবেন। বাংলাদেশ স্বাধীন একটি সার্বভৌম দেশে আমরা দীর্ঘ ষোলোটি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং শেখ হাসিনা যেসব মামলা হামলা দিয়ে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে সেটা ব্যর্থ হয়েছে। আপনারা দেখেছেন। ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে বিপুল সংখ্যক সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পূর্ণায় দেশের প্রধানমন্ত্রী হবেন। বিভিন্ন উপদেষ্টারা কোলঠাসা করে কথা বলে, তাদের ভিতরে ভয়। ইতি ইদানিং আপনারা দেখেছেন কিছু কিছু উপদেষ্টা সদস্যবৃন্দরা তারাও কিন্তু দুর্নীতিতে জড়িয়ে গেছে। যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে তাহলে তাদের তাদের বিচার আলতা মুখোমুখি করা হবে। এই জন্য তাদের ভয় বিদায় তারা বিএনপির বিভিন্ন সময় বিবৃতি দিয়ে থাকেন।